আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হচ্ছিলাম। তো হঠাৎ করে ছোটো ছেলে বলছে যে আম্মু আমাকে নাস্তা তৈরি করে দাও। তো বিকালবেলা কিন্তু আমি প্রতিদিন বিকালবেলা ওদের ঘরের নাস্তা তৈরি করে দিই। তো হঠাৎ আমি বলতেছি আম্মু আজকে কী নাস্তা তৈরি করবে? তো আমি বললাম আজকে বলো তুমি কি তৈরি করবে, প্রতিদিন আম্মুর পছন্দ মতো নাস্তা তৈরি করে দিই, তো আজকে বলো তুমি কি খাবে? তো ছোটো ছেলে আমাকে বলতেছিল যে আমাকে আলুর দম আর রুটি করে দাও। আলুর দম রুটিটা কি আমি শীতকালে বেশি করি, যেহেতু নতুন আলু ওঠে শীতকালে, নতুন আলু দিয়ে আলুর দমটা কিন্তু খুব ভালো লাগে। তো ছোটো ছেলে যেহেতু আজকে বায়না ধরলো আলুর দম রুটি খাবে, তো ভাবলাম যে তৈরি করে দিই, বাচ্চার যেহেতু মন চাচ্ছে আলুর দম আর রুটি খেতে। আর আলুর দম রুটিটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ফুল ভিডিওটা দেখবে। আর যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও প্লিজ। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। তো এই যে আমি চলে আসলাম রুটি তৈরি করতে। আমি আটাগুলো আগে ইয়ে করে নিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছিলাম। এখন রুটি বেলার পালা। তো আমার সাথে সাথে কিন্তু আমার ছোটো ছেলে চলে আসছে যে আম্মু তুমি রুটি তৈরি করো, আমি বসে বসে দেখবো। আমি বলতেছি, ও বলে যে আমি শিখবো। তো আমি বলি তুমি রুটি বেলা শিখে কি করবে? বলে আমি বড় হলে তোমাকে এভাবে রুটি তৈরি করে খাওয়াবো। আমি বললাম যে আরে বাবা, বড় হলে তখন ভুলও করবে না। তারপরে যে আমার আলুর দমটা হয়ে গেছে প্রায়। আমি আলুর দমটা চুলায় বসিয়ে দিয়ে পাশে রুটিগুলো বেলে নিচ্ছি। এমনিতে কিন্তু আমার রুটিগুলো খুব একটা গোল হয় না, আমি চেষ্টা করেছিলাম যে একটু গোল করে বেলার। আগে তো আমি রুটি তৈরি করতেই পারতাম না, আপনাদের ভাইয়া আমাকে রুটি বেলাটা শিখিয়েছে। আপনাদের ভাইয়া কিন্তু খুব সুন্দর করে গোল করে রুটি বেলতে পারে, তো ওর মতো আর কি আমি অত একটা গোল করতে পারি না। তারপর চেষ্টা করছিলাম যেন রুটিগুলো একটু দেখতে সুন্দর লাগে, একটু গোল হয়। পাশে কিন্তু আলুর দম চুলায় আছে, তো আমি এই যে আলুর দমটা বসিয়ে দিয়ে রুটিগুলো বেলে নিচ্ছি সবগুলো। আর আমার ছোটো ছেলে আবার বলতেছে আমি তোমার মতো এরকম রুটি বেলা শিখে নেব, বাবা যেরকম আলু দম পাকাতে পারে, রান্না করতে পারে, আমিও না রান্না করা শিখবো, আলুর দম পাকানো শিখবো, তোমাকে এরকম তৈরি করে খাওয়াবো। আমি বললাম বাবা তোমাকে আল্লাহ বাঁচায় রাখুক। তারপরে এই যে আমার রুটিগুলো বেলা শেষ, আমি এখন রুটিগুলো ছেঁকে নেব। আর পাশে আলুর দমটাও প্রায় হয়ে গেছে। তো আলুর দমে আমি এখন কি করব, জিরে আর প্রচুর পরিমাণ গরম পড়ছে কিন্তু, আমার ঘাম পড়তেছিল। আর হ্যাঁ, আমি কিন্তু হাতটা ধুয়ে নিয়েছিলাম মাঝে, আবার কেউ আমাকে আবার বললেন না যে ঘামের হাত দিয়ে সব ইয়ে করতেছিল, ওটা স্কিপ করা আছে। তো এই যে রুটি আলুরদম হয়ে গেছে, এখন আমি যে আলুরদমের জালটা অফ করে দেব, তারপর জিরার গুঁড়ো দিয়ে দেবো। জিরার গুঁড়োটা কিন্তু আলুরদমে দিলে খুব সুন্দর একটা স্মেল আসে।
আর এমনিতে অনেকে আলুর দমে ধনে পাতা ব্যবহার করে, কিন্তু আমি ধনে পাতা দিই না, আমি বেশিরভাগ জিরার গুঁড়াটাই ব্যবহার করি। কারণ আলুর দমে জিরার গুঁড়োটা দিলে আলুর দমের ফ্লেভারটা অনেক সুন্দর আসে, মনে হয় যে মাংস রান্না হয়েছে এরকম একটা ফ্লেভার আসে। তো এরকম কার কার আলুর দম আর রুটি ভালো লাগে? আমার কিন্তু আলুর দম রুটি খুব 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 ভালো লাগে। আমার বলতে না, আমার ঘরে সবারই আলুর দম রুটি জিনিসটা অনেক ভালো লাগে, এই খাবারটা খুব একটা সবারই ভালো লাগে। তো এই যে আমি রুটি কথা বলতে বলতে রুটিগুলো ছেঁকে নিচ্ছি, আর আমার ছোটো ছেলে বলতেছে একটু চালু করো, আমার ক্ষুধা লাগছে। আর কি, বাচ্চা মানুষ দুপুরে খেয়েছে তো বিকালবেলা ক্ষুধা লেগে গেছে। এই যে আমার আলুর দম, আলুর দমের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছিলো কালারটা। আর এই যে রুটি, আর বলতেছে, আমি আবার ছোটো ছেলেকে বলতেছি যে তোমার ভাইকে ডাক দাও, একসাথে দুজনে নাস্তা করো। বড় ছেলে ঘুমাচ্ছিল তো, ছোটো ছেলে আজকে আগেই উঠে গেছে, ও আর আমি আগে উঠে গিয়েছিলাম, আর বড় ছেলে ঘুমাচ্ছিল, কারণ ও একটু দেরি করে শুয়েছে দুপুরে। তো এই যে আমার রুটিগুলো বানানো শেষ, এখন বাচ্চারা খেতে বসছে, দোনো ছেলে খাচ্ছে। তো আমি ওদের বললাম যে কেমন লাগছে বাবা? তো বড় ছেলে বলতেছে আম্মু অনেক মজা হয়েছে, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। তো ওদের মুখে হাসি দেখলে এমনিতেই ভালো লাগে। আর আপনারাও তৈরি করবেন এরকম ঘরোয়া খাবার, বাচ্চাদের চেষ্টা করবেন যে ঘরোয়া নাস্তাটা দেওয়া, কারণ বাইরের নাস্তাটা অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হয়, আর ঘরের নাস্তাটা কি বলবো তুলনা হয় না। ঘরের নাস্তাটা বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো বন্ধুরা সবাই ভালো থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাইকে thank you so much. Allah হাফেজ।